মাহরিমা জান্নাত লিখেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞ ভাই আপনি সহ TV3 Bangla সবার কাছে। ভাই, ফি ওয়েভার আবেদন কতদিনের মধ্যে ডিসিশন দেয় নর্মালি? যদি গ্রান্ট হয় তবে আমি ফি দিয়ে কত, যদি গ্রান্ট না হয় তবে আমি ফি দিয়ে কতদিনের ভিতরে এক্সটেনশন আবেদন করতে পারবো? ফি ওয়েভার অ্যাপ্লিকেশন কতদিনের মধ্যে ডিসিশন হয়? এটা 1.5 মাস, 2 মাস, 2.5 মাস এরকম সময়ের মধ্যে। অনেক সময় যদি আপনি ডকুমেন্টস যখনই অ্যাপ্লাই করলেন তার 1-2 দিনের মধ্যে আপলোড করে দেন, ডকুমেন্টস আপলোড করার যে লিঙ্কটা ওটা যখন ক্রিয়েট হয়ে যায় এবং ডকুমেন্টসে যদি কোনো বড় ধরনের কোনো আর কোনো সমস্যা না থাকে, কোনো কোয়েশ্চেন ওদের না থাকে, তাহলে তো 1 থেকে 1.5 মাসের মধ্যেও হতে পারে, ঠিক আছে? আর যদি এরকম হয় যে ওরা আরো কিছু চাচ্ছে বা আপনি ডকুমেন্টস একটু দেরিতে আপলোড করছেন, তাহলে হচ্ছে এটা 2-2.5 মাস পর্যন্ত যেয়ে ঠেকতে পারে। এটা আগের মতো একটু বেশি সময় নেয় না, 1.5 থেকে 2.5 মাস, তার মানে কত 6 to 10 weeks ধরতে পারি আমি, এই সময়ের মধ্যে এক্সপেকটেশন যে আপনার ডিসিশনটা চলে আসা, ঠিক আছে? আর যদি গ্রান্ট না হয় তাহলে আপনি ফি দিয়ে যেদিন ডিসিশন পেলেন ফি ওয়েভারের নেগেটিভ ডিসিশন, সেদিন থেকে 10 কার্য দিবস বা 10 ওয়ার্কিং ডেজ এর মধ্যে আপনি ইয়ে করবেন, আপনি অ্যাপ্লাই করে ফেলবেন ফি দিয়ে, ঠিক আছে? 10 ওয়ার্কিং ডে মানে কত, 14 দিন, যদি কোনো অন্যান্য কোনো বন্ধ না থাকে। তো আমি বলবো যে যখনই এটা ডিসিশন আসবে আপনি টার্গেট নেবেন as soon as possible apply করে ফেলা, 5-7 দিন, 8 দিন, 9 দিনের মধ্যে। ধরে নেন কেউ 5-7 দিনের মধ্যে করতে পারলেন না, 10 দিনের মধ্যে করতে পারলেন না, শেষের 2-3 দিনে উনি বা ওনার ফ্যামিলি মেম্বার কেউ চরম অসুস্থ হয়ে গেলেন, খোদা না করুক, কিংবা কি হয়েছে উনি যে অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন ফি দিয়ে করতেছেন, এখানে মোটা অঙ্কের টাকা আছে, এই ব্যাংকের কার্ড ব্লক হয়ে গিয়েছে কিংবা ব্যাংকের কার্ডটা হারিয়েই গিয়েছে, এখন আসতে আবার 3-4 দিন লাগবে। তারপরে এদিক দিয়ে আবার হচ্ছে ব্যাংকে টাকা ইয়ে মানে দিচ্ছে না, মানে ব্যাংক অনলাইনের পেমেন্টটা ডিক্লাইন করছে, ব্যাংক ফোনেও দিচ্ছে না, এখন বলছে আইডি নিয়ে ব্যাংকের কোনো ব্রাঞ্চে যাওয়ার জন্য। তো এইগুলো একটু ঝামেলার বিষয় না? এটা আপনি একেবারে 14তম দিনে যদি এই ঝামেলায় পড়ে যান, আপনি অ্যাপ্লাই শেষ দিনে গিয়ে করেন, এই ঝামেলা যদি পড়েন তাহলে এটা তো আপনি ঠিক করার সময়টা পাবেন না আপনি, ঠিক আছে? এই জন্য আমি বলি যে আগে থেকেই যদি সবকিছু সম্ভব হয়, কারণ আপনার কোনো ডকুমেন্ট আপলোড করার থাকলে তো আপনি কয়েকদিন পরেও করতে পারেন, কারণ ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার আগ পর্যন্ত করা যায়। তা আপনি একেবারে ভেরি লাস্ট ডেটে, আমি I hate very last dates application, আমি কোনোদিনও পরামর্শ দিই না একদম শেষ দিনে করবেন, অন্তত 1-2 দিন আগে তো করবেনই, ঠিক আছে? এই হচ্ছে যে আমার অ্যাডভাইস। আশা করি প্রশ্ন তো পেয়ে গিয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে?
Willden Legal Solicitors নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.